নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো সয়াবিন। তো সবাই চিংড়ি মালাইকারি খেয়েছো, তো আজকের আমি বানাবো সোয়াবিনের মালাইকারি। তো চলো দেখা যাক সোয়াবিনের মালাইকারিতে কি কি লাগে। তো নিরামিষ সয়াবিন মালাইকারি, তোমার চিংড়ি মালাইকারি তো ধরো সবাই মাছ মাংস খায় না, যারা নিরামিষ খায় তারা এইভাবে যেন সয়াবিন মালাইকারি খায়, সত্যি খুবই ভালো লাগে। আমি কিন্তু ঘরে অনেক করেই বানিয়েছি আর সবাই খুব ভালো ভালো বলেই খেয়েছে। তো চলো মালাইকারি বানাতে কি কি লাগে একবার দেখে নিই। তো এখানে আছে সয়াবিন, এখানে আছে হলুদ গুঁড়ো, এখানে আছে পোস্ত, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে আছে লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে একটা তেজপাতা, একটা এলাচ, দারচিনি, গোলমরিচ আর ধনে আর জিরে, আর এখানে আছে একটু কসুরি মেথি আর আদা আর একটা টমেটো আর কাঁচা লঙ্কা। তো এই পর্যন্তই মশলা। তো চলো আবার উনুনটা ধরিয়ে দিই। তো এবার আমি সয়াবিন একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, প্লেটটায় তুলে নেবো। তো আমার সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সয়াবিনগুলো সিদ্ধ হয়ে কত বড় বড় হয়ে গেছে। আর তোমরা, আমি তো বড় সয়াবিনটা নিয়েছি, সয়াবিন কিন্তু দু ধরনের আছে, তো তোমরা ছোটটাও নিলেও পারো আর বড়টা নিলেও পারো, তবে এইগুলোর জন্য বড়টা নিলেই ভালো হয়, তা আমি ওই জন্য বড়টাই নিয়েছি। যতটা জল বার করা যায় অতটাই ভালো। তো আমি এইগুলো এইভাবে সব তুলে নেব। জল থেকে চিপড়ানো হয়ে গেছে। তো এইবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো এই বাটিটা ছোট বলে আমি বড় বাটিটায় ঢেলে নেব। একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার একটু মেখে নেব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলো একে একে দিয়ে দেবো। এগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, খুব লাল লাল করে না, খুব লাল লাল করলে আবার মানে শক্ত হয়ে যাবে, হালকা লাল লাল করে আমি ভেজে নেবো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা, আর দিয়ে দেবো এক চিমটি হিং। তো এইবার দিয়ে দেবো আদা বাটা, এবার দেবো জিরের গুঁড়ো হাফ চামচের মতো, হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকম ঝাল দেবেন। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচি মতন। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু জল দিয়ে দেবো, কেন শুকনো মশলাটা নালে পুড়ে যাবে তো। তারপরে দিয়ে দেবো একটা টমেটো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। তো পোস্তটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো আমার পোস্ত দিয়ে কষানো হয়ে গেছে, এইবার আমি সয়াবিন দিয়ে দেবো। তো সয়াবিন দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর সয়াবিনে যেহেতু নুন দেওয়া আছে, এখানে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু কসুরি মেথি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো এবার আমার সব কষানো হয়ে গেছে, এইবার দুধ দিয়ে দেবো। তো আমি গরুর দুধ দিয়েছি, তোমরা নারকেলের দুধও দিতে পারো কিংবা গুঁড়ো দুধও দিতে পারো। তো মালাইকারিটা তো মানে নারকেলের দুধেই হয়, তো আমার ঘরে নারকেল নেই বলে আমি গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটুখানি চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো সয়াবিনটা তো প্রায় অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এইবার আমি আরেকটু ফুটলেই নামিয়ে নেব। তো সবশেষে আমি দিয়ে দেবো সেই যে ভাজা মশলাটা করেছিলাম সেই গুঁড়ো মশলাটা। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো ভাজা মশলাটা আমার মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা, এখন একটু আমি খেয়ে দেখবো। তো আমি তো আগে করেছি, খেয়েওছি, খুব ভালো হয়েছে। তো এখন আজকের আবার একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে, দারুণ সত্যি। তো বন্ধুরা, যারা মাছ মাংস খায় না, নিরামিষ, এইভাবে সোয়াবিনের মালাইকারি একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর এভাবেই আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।